সালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের একশো বারো নম্বর পৃষ্ঠার সংগৃহীত লেখাটি কেন বিশ্লেষণমূলক রচনা। দেশের জনসংখ্যা ষোলো কোটি আটানব্বই লাখ, মোট জনসংখ্যার আটষট্টি দশমিক তিন চার পার্সেন্ট গ্রামে এবং একত্রিশ দশমিক ছয় ছয় পার্সেন্ট শহরে বাস করে। বাংলাদেশের বর্তমানে মোট জনসংখ্যা ষোলো কোটি আটানব্বই লাখ, জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ। পরে প্রাপ্ত প্রতিবেদন অনুযায়ী এই তথ্য প্রকাশ করেছেন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিবিএস। প্রতিবেদনে বলা হয়, পিইসিতে ছেচল্লিশ লাখ সত্তর হাজার দুইশো পঁচানব্বই জন যোগ হয়ে দেশের সমন্বয়কৃত মোট জনসংখ্যা দাঁড়িয়েছে ষোলো কোটি আটানব্বই লাখ আঠাশ হাজার নয়শো উনিশ জন। মোট জনসংখ্যার আটষট্টি দশমিক তিন চার পার্সেন্ট গ্রামে এবং একত্রিশ দশমিক ছয় ছয় পার্সেন্ট শহরে বাস করে। রবিবার নয় এপ্রিল রাজধানীর শেরে বাংলা নগরের এনইসি সম্মেলনে রবিবার নয় এপ্রিল রাজধানীর শেরে বাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে বিবিএস আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য প্রকাশ করা হয়েছে। সংবাদ সম্মেলনের পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান, পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের সচিব ডাক্তার শাহনাজ আরেফিন এবং বিআইডিএস মহাপরিচালক ডাক্তার বিনায়ক সেন উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে জানানো হয়, গত বছরে পনেরো থেকে একুশ জুলাই দেশের প্রথম ডিজিটাল জনশুমারি ও গৃহগণনা পরিচালনা করে বাংলাদেশে প্রথম ডিজিটাল জনশুমারি ও গৃহগণনা পরিচালনা করে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিবিএস শুমারি শেষ হওয়ার এক মাসের মধ্যে সাতাইশ জানুয়ারি প্রাথমিক প্রতিবেদন প্রকাশের মাধ্যমে দেশের গণনাকৃত মোট জনসংখ্যার হিসাব দেওয়া হয়। পরিসংখ্যানিক পদ্ধতি ও আন্তর্জাতিক বিআইডিএস গত বছরের অক্টোবরে সম্পূর্ণ স্বাধীন ও স্বতন্ত্রভাবে শুমারি পরিবর্তন যাচাই পিইসি জরিপ পরিচালনা করেন। সংবাদ সম্মেলনে জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ এর প্রকল্প পরিচালক দিলদার হোসেন জনশুমারিতে গৃহ গণনাকৃত ও পিইসির মাধ্যমে সমন্বয়কৃত মোট জনসংখ্যার তুলনামূলক চিত্র উপস্থাপন করেন। এর আগে গত জুলাইয়ে বাংলাদেশে পরিসংখ্যান ব্যুরোর বিবিএস প্রাথমিক প্রতিবেদনে জনসংখ্যা ছিল ষোলো কোটি একান্ন লাখ। বিবিএস এর শুমারিতে কত সংখ্যক বাদ পড়েছে তা জানতে আলাদাভাবে জরিপ করে সরকারি সংস্থা বিআইডিএস। তাতে দেখা যায় বিবিএস এর শুমারিতে সাত সাতচল্লিশ লাখ বাদ পড়েছে। নতুন করে এরা যোগ হওয়ার এখন জনসংখ্যা বেড়ে ষোলো কোটি আটানব্বই লাখে উন্নতি হয়েছে। এই তথ্যটি সংগ্রহ করা হয় সূত্র ঢাকা ট্রিবিউন বাংলা, নয় এপ্রিল দুই হাজার তেইশ। সংগৃহীত লেখাটি কেন বিবরণমূলক রচনা এটি এখন লিখবা। তোমাদের বইতে যে অংশটি লিখবা সেটি দেখাচ্ছি, ওইটি লিখবা যে একটু আগে যেটি দেখানো হয়েছে ওটা লিখবা তোমাদের বাংলা খাতায়। তথ্য ও উপাত্ত পর্যালোচনা করে বিশ্লেষণমূলক রচনা লেখা হয়ে থাকে। সংগৃহীত লেখাটি উপাত্ত ও তথ্যের পর্যালোচনা করে লেখা হয়েছে। বিশ্লেষণমূলক লেখায় সুনির্দিষ্ট তথ্য উপাত্তের যৌক্তিক বিশ্লেষণ, সমস্যা সমাধান ও সিদ্ধান্ত থাকে। সংগৃহীত লেখায় ও সুনির্দিষ্ট তথ্য উপাত্তের যৌক্তিক বিশ্লেষণ ও সিদ্ধান্ত উপস্থিত হয়েছে। বিশ্লেষণমূলক লেখা আবেগ অনুভূতি বিবর্জিত হয়। সংগৃহীত লেখাটি আবেগ অনুভূতি বিবর্জিত এবং নিরপেক্ষ তথ্যের সমন্বয়ের উপর আলোচনার ভিত্তিতে বলা যায় এটি একটি বিশ্লেষণমূলক লেখা।